ছেলে ধরিয়ে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু।
কি বলেন?
আছিয়ার সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছে ওর ফাঁসি চাই, এবং এমনটাই বললেন হিটু শেখের মা। তো আছিয়ার বোনের হাজবেন্ড, তো তার বাবার মা, হিটু শেখের মা। তো একজন মা কোন পর্যায়ে গেলে সন্তানের ফাঁসি চাচ্ছে সেটাই আমরা পুরো ভিডিওতে দেখাবো, এবং কোন বাড়িতে এই ঘটনা ঘটেছে সেই বাড়িটা আমরা দেখাবো। পুরো ভিডিওর মধ্য দিয়ে আমরা তুলে ধরবো এই ব্যাপারটা। হিটু শেখের মা ডাইরেক্ট বলছে যে আমার ছেলের প্রতি আমার এখন কোনো দায় দায়িত্ব নেই এবং যা হবে আইনের হাতে ওকে তুলে দিয়েছি বাঘের কাছে, সে যা করবে, এখন তো কাঁদলেও তো কিছু হবে না, এখন আমি বা কি করতে পারি। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি কি কি বলেছেন এবং তার বাড়ি পুরো দস্তুর আমরা ঘুরে দেখাবো। দেখেন এটা হচ্ছে সেই হিটু শেখের বাড়ি, যে বাড়িতে এই ঘটনা ঘটেছে, এবং পাশে হচ্ছে পুকুর এবং একটা বাচ্চা মেয়ের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছে এটা নিয়ে পুরো বাংলাদেশ এখন উত্তাল, রাজপথে নামছে ছেলে মেয়েরা। এবং দেখেন আজকে যে ঘটনাটা, এই একটা ঘটনা কিন্তু আমাদের পুরো বাংলাদেশের দৃশ্যপট কিন্তু চেঞ্জ করে দিয়েছে, এবং আমরা চাই যে আমাদের দেশ আরো পরিবর্তিত হোক। দেখেন তার মা কি কি বলছে পুরো ভিডিওতে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন।
আপনার ছেলে অপরাধ করছে বা আগের কাছে তো দিবেনই।
বাবা আইনের ঘরে দিছি, এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারব।
এবং এই যে বাড়ি দেখছেন, এই বাড়িতে কিন্তু এই ঘটনা ঘটেছে এবং তার মা কিছু জানে না। তার মা বলছে আমি কিছু জানি না, আমি আসলে কি বলবো, আমার যেহেতু ছেলে অন্যায় করেছে, আমার তো আরো তিনটা ছেলে। হ্যাঁ, আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু তার পুরো দস্তুর তার পরিবারের কথাও কিন্তু জানতে পারবেন। তার ফ্যামিলিতে তার তিনটা ছেলে এবং একটা মেয়ে, সেখানে কিন্তু একটা ছেলে এরকম। এখন একটা সন্তান যদি এই ধরনের ঘটনা ঘটায় বা একটা ছেলে যদি আপনার নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো এটা আসলে মা বাবা কি করতে পারে, মা বাবার কি করণীয় সেখানে? যার যার কর্মের ফল সেই কিন্তু দুনিয়াতে পাবে, এবং এমনটাই কিন্তু ঘটেছে। এবং আজকে দেখেন তার মায়ের যে মানে আজাহারি যে কান্না, মানে সন্তানের প্রতি কান্না, একদম তার মা এরকম হয়ে গিয়েছে যে এখন কিন্তু তার মা বলছে যে আমি কিছু জানি না, ও যা করেছে এটা আসলে যেহেতু সারা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না, সেখানে আমি বললেও তো আর হবে না, এবং আমি চাই বাঘের কাছে আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি এবং সেটা সেইখানেই হোক। তো এই যে মানে হিটু শেখের মা সে বলছে, তো মানে এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের।